আমি যে রাতে ঘুমাইছিলাম, ওষুধটা খেয়ে ঘুমিয়েছিলাম, হ্যাঁ, ঘুমানোর অবস্থায় আমাকে মারছে এলো ধাপাড়ি।
হ্যাঁ,
তখন ঘুম ভেঙে বলছে আমাকে মারছো কেন, আমাকে মারছো কেন? তখন তখন আরও মারছে। যত আমি তো দেখতে পাইনি কিসে করে মারছে।
কি দিয়ে মারছে? হুম।
হ্যাঁ, লাইট করে মারছে না হাতে করে মারছে না কিল মারছে না ঘুষো মারছে। দিয়ে আমি চিল্লে উঠেছি, দিয়ে জানালাটা খুলে রেখেছি।
হুম।
জানালাটা খুলে আমি একজনকে ডাকছি, আমি রাজীব ভাই একবার এসো এসো তাড়াতাড়ি। তখনই ও ওইদিকে দরজাটা খুলে পালিয়েছে পালিয়েছে।
আচ্ছা,
এবার আর ওকে আর দেখতে পাইনি।
আপনার কি কাউকে কোনো সন্দেহ কিছু হয়? কে মার- মারতে পারে বা কিছু?
সন সন কে মারতে পারে মানে ওই জায়গাটা বিক্রি করার পরই এইরকম জুলুম এলো। নাহলে আজকে আমি পঞ্চাশ ষাট বছর ওই বাড়িতে আছি, আমার কোনো কিছু অসুবিধা হয়নি।
কারা জায়গাটা বিক্রি করেছিল?
আমার ওই সৎ মেয়েটা বিক্রি করেছে আমাদের গ্রামের একটা লোককে।
আচ্ছা,
আর সেই বাড়িতেই আমি আছি। আমার ঠিক হয়ে গেলে তো অন্য বাড়িতে আমি যাব, এখন তো আমার ঠিক কিছু হয়নি। আমি গরিব মানুষ।
মানে ও, আ- আপনারা, আপনি কি ভাবছেন দুষ্কৃতী কোনো, মানে হচ্ছে গিয়ে দুষ্কৃতী মারধর করেছে নাকি রাত্রিবেলা?
কে করেছে সেটা তো আমি বুঝতে পারছি না, তবে ও কথা বলিনি, আমাকে মারছে এলো ধপাড়ি। আমি বলছি মারছো কেন আমাকে, মারছো কেন, কিন্তু ও কথা বলছে না।